আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সরল ছন্দিত গতির শক্তি নির্ণয় করব। আমরা জানি যে অনেক প্রকার শক্তি আছে, যেমন একটা বস্তু যখন ঘোরে, ঘূর্ণায়মান একটা শক্তি আছে, আর যখন একটা বস্তু চলে তার জন্য একটা শক্তি আছে, যখন একটা বস্তুকে উপরে ওঠানো হয় অথবা উপর থেকে আবার নিচে নামানো হয় তার জন্য একটা শক্তি আছে। তা আমরা আজকে দেখাবো সরল ছন্দিত স্পন্দনের কেমন শক্তি থাকে। আমরা একটা সরল দোলক কল্পনা করেছি। আমরা জানি যে সরল দোলক একটা কাল্পনিক দোলক ছাড়া কিছু না, তবু আমরা কল্পনা করে নিলাম যে এখানে তাকে দুলতে দেওয়া হলো। হ্যাঁ, তাকে দুলতে দেওয়া হলো কি করে? এখান থেকে এখানে পড়লো, এই যে এখানে আছে, সাম্য অবস্থায় আছে, এই সাম্য অবস্থা থেকে তাকে আমরা এই বি বিন্দুতে আনলাম। আমরা দেখব যে এই বি বিন্দুতে আনার ফলে এখানে একটা শক্তি থাকবে, বি বিন্দু থেকে আমরা সি বিন্দুতে আনবো, সেখানে একটা শক্তি থাকবে। এই উভয় বিন্দুতে তার শক্তির পরিমাণ ধ্রুবক কিনা, সমান কিনা, সেটা আমরা প্রমাণ করব। আমরা এখানে যে একটা বব ধরে নিয়েছি, সেই ববটার ভর হলো এম এবং এটার বেগ, সে যে বেগে যাচ্ছে সেই বেগটা হলো আমরা ভি ধরে নিচ্ছি, এবং এটা এখান থেকে এই বি দূরত্বে যাচ্ছে, এটা এই দূরত্বটা আমরা এ দূরত্বে যাচ্ছে, আমরা এটা ধরে নিলাম এ দূরত্বে যাচ্ছে। আবার বি থেকে সিতে যখন আসছে তখন সে এখান থেকে এই পর্যন্ত এক্স দূরত্ব যাচ্ছে। তাহলে আমাদের এখানে যে মোট শক্তি, মোট শক্তি বলতে এখানে আমরা যান্ত্রিক শক্তির কথাই বলতেছি। যান্ত্রিক শক্তিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো বিভব শক্তি, একটা গতি শক্তি। তা আমরা এখানে তার বিভব শক্তি, পটেনশিয়াল এনার্জি এবং কাইনেটিক এনার্জি দুইটাই ক্যালকুলেট করব। আমরা এখানে দেখি যে এই ববটাকে ও বিন্দু থেকে বি বিন্দুতে যদি আমরা আনি তাহলে সেখানে তার কোন শক্তি এনে ওখানে আনা হয়েছে, তাহলে এখানে তার মোট শক্তি কি হবে? এখানে মোট শক্তি বলতে এখানে এই জায়গাটায় তার বেগটা শূন্য হয়ে যাচ্ছে, তাহলে মোট শক্তি এখানে কাইনেটিক এনার্জি মানে গতি শক্তিটা হলো এখানে শূন্য, কিন্তু এখানে আছে, সুতরাং তার বিভব শক্তি থাকবে, পটেনশিয়াল এনার্জি থাকবে তার। তাই এই total energy at point B equal to EP. তা ইপিকে আমরা যদি ক্যালকুলাসের মাধ্যমে নির্ণয় করতে যাই, পটেনশিয়াল এনার্জি ইকুয়াল টু একটা কাজ, আমরা kinetic energy is done by some work. আমরা ওয়ার্কটা এখানে আমরা মনে করলাম যে সে এক্স দূরত্ব আমরা ফর্মুলাতে ধরে নিলাম এফ ডিএক্স ধরে নিলাম। আমরা এই ডিএক্সকে আমরা চেঞ্জ করব।
আমরা এখন জানি যে এফ ডিএক্স, আমরা ইয়েতে জানি যে এফ সমান কে এক্স। আমরা কি করে আমরা এটা একটু বুঝাই। তাহলে এ প্রপোর্শনাল এক্স, তাহলে এফ সমান হলো মাইনাস কে এক্স। এর মাধ্যমে এর যেভাবে যাচ্ছে তার বিপরীতমুখী একটা প্রত্যয়নী বল হয়, সুতরাং সেটা করে আমরা কে এক্স এইটা নির্ণয় করলাম। সুতরাং এইটা এখানে বসানো হয়েছে কে এক্স ডিএক্স। আমরা এক্সকে যেহেতু কনস্ট্যান্ট, আমরা স্প্রিং কনস্ট্যান্ট বলি, আমরা জানি যে একটা কনস্ট্যান্ট, তাহলে এই কনস্ট্যান্টকে আমরা কে বাইরে নিয়ে আসলাম, এক্স ডিএক্সের ইন্টিগ্রেশন করলে আমরা এটা পাই। এটার পরিবর্তে আমরা আপার লিমিটকে এ ধরছি, লোয়ার লিমিটকে জিরো ধরছি, তাহলে আমরা এখানে পাচ্ছি half k x k square minus zero, তার মানে হাফ কে এ স্কোয়ার হলো এই বি পয়েন্টের এনার্জি। তাহলে half k A k A square is nothing but the potential energy at point B. আমরা এখন এই তাহলে EP equal half k square, এইটাকে আমরা যেহেতু ঘুরে ঘুরে সে চলছে, হ্যাঁ, ঘূর্ণন গতির সংজ্ঞা অনুসারে আমরা অমেগা নিয়ে আসবো, কৌণিক বেগ নিয়ে আসবো। আমরা জানি যে omega equal to k by m, আমরা জানি root k by m, omega equal to root k by m। আমরা এটা তাহলে এটা k by m equal to omega square, এখান থেকে কে বের করে নিছি, এম ওমেগা স্কোয়ার, এই এম ওমেগা স্কোয়ার এ। তাহলে total potential energy at point B of the pendulum is half m omega square A, where omega is the angular velocity, কৌণিক বেগ। আমরা এখান থেকে এই পর্যন্ত চলে গেলাম। এখন আমরা চলে আসছি যে এই সি পয়েন্টে তার শক্তিটা কেমন হবে। আমরা এখান থেকে এখানে নিয়ে আসলাম, এখান থেকে এক্স দূরত্ব সে আসলো। সুতরাং এইখানে কি শক্তি থাকতে পারে? এখানে বোধ, এখানে বিভব শক্তিও থাকবে এবং গতিশক্তি, both it contain potential energy and kinetic energy, both এখানে থাকবে। তাহলে এইখানে আমরা ক্যালকুলেট করব কি করে? আমরা এখানে এর পটেনশিয়াল এনার্জি যদি আমরা নির্ণয় করি, হ্যাঁ, তাহলে এই পয়েন্টে পটেনশিয়াল এনার্জি, কাইনেটিক এনার্জি, তাহলে পটেনশিয়াল এনার্জি এই পয়েন্টে আমরা কি করব? এখানে যেমন পাইছিলাম, এখান থেকে এতে গেল বলে এখানে হাফ কে এ স্কোয়ার, আর জাস্ট এখানে এক্স দূরত্ব গেল বলে এখানে half m omega square x দিলাম, জাস্ট ওমেগা স্কোয়ার এক্স, এইটুকু দূরত্ব। দেখো এখানে এ দূরত্ব আর এখানে এক্স দূরত্ব আমরা বসাই দিলাম, এমনি ক্যালকুলেট করে করে নেওয়া যায়।
এত। আর এখানে কাইনেটিক এনার্জিটা কী হবে? হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ এম, এখানে ভি স্কোয়ারটা আবার আমাদের পর্যাবৃত্ত গতির সমীকরণ চলে আসবে। আমরা পর্যাবৃত্ত গতির সমীকরণে আমরা জানি যে V equal to omega A square x square. A square মানে এখান থেকে এই পর্যন্ত, এক্স স্কোয়ার মানে এটা, এটা বাদ যাবে ওমেগা। তাহলে জাস্ট আমরা এখানে বসাই দিচ্ছি ভি এর মানটা ওমেগা স্কোয়ার, তাহলে ভি স্কোয়ারের মান কী হবে? ভি স্কোয়ারের মান হবে ওমেগা স্কোয়ার, এখানে জাস্ট রুটটা উঠে যাবে এ স্কোয়ার এক্স স্কোয়ার। এইটা আমরা এখানে বসাই দিলাম, বসিয়ে দিয়ে আমরা এই সমীকরণ পাইলাম। তারপরে দেখা গেল আমরা এইটাকে গুণ করলাম, এটাকে গুণ করলাম, গুণ করে আমরা এইটা পাইলাম, পেয়ে এটা কাটাকাটি গেল, তাহলে দেখা যাচ্ছে হ্যাঁ। তাহলে আমরা কি দেখছি? At point C half m omega square A square energy পাচ্ছি। সুতরাং আমরা বলতে পারি যে বি পয়েন্টে যে পরিমাণ শক্তি ছিল সি পয়েন্টে ঠিক একই পরিমাণ শক্তি আছে। সুতরাং এই উদ্দীপকটি, এই সরল দোলকের যে বস্তুটি, সেটা আমরা শক্তির সংরক্ষণ নীতিকে মেনে চলে। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, dear students, this is nothing but a simple pendulum where the equilibrium point of this pendulum is O and it is suspended by at the distance B. From that point B is total distance is A, and it has been kept at the point C. So what will be the total energy at point B and C? Here at the point B, the total energy is only the potential energy, that is half K A square, that is half m omega square A by our calculus. Then at point B, the total energy will be potential energy and the kinetic energy. So the potential energy at point C, the distance traveled by from A to O to A, so is x. So the potential energy at point C will be half m omega square x square, where omega is nothing but the angular velocity and x is the traveling distance of the pendulum. And half m square omega square m, where v from the formula v equal to omega a square minus x square. Omega is the angular velocity, so we will have this. So we see that at point B and C the energy is constant, that is half m omega square a square. Half m, m is the mass of the pendulum, omega is the angular velocity, and a is the traveling distance of the pendulum. Thank you very much. Please share this video to your friends and others.
Thank you very much.